বোনের শ্বশুরবাড়িটা ভালো করে ঘুরে বোনের সাথে কথা বলে তারপর চলে এসেছি আমরা ছাদে। ছাদে দুপুরবেলা একটা খাওয়ার আয়োজন করা হয়েছিল। পাতে চলে এসেছে সোনা মুগ ডাল, তার সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা এবং লম্বা চালের রাইস। এর মধ্যে একটু গন্ধরাজ লেবু চিপড়ে নিয়ে মানে খিদে পেটে সে যে কী স্বাদ তোমাদের বলে বোঝাতে পারবো না। এরপর চলে এসেছে তোপসে ফ্রাই, যেটা কিনা আমি হাফ খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছে পাতে কাতলা মাছ। কাতলা মাছের পেটিটা আমাকে দিয়েছে, পেটির যে চর্বি অংশটা সেটা আমি ফেলে দিচ্ছি, কারণ অনুষ্ঠানে আমি এতই খেয়েছি যে এমনিতে তো মোটা হয়েছি, আরও মোটা হয়ে যাব। এদিকে দেখো চিংড়ি মাছ দিয়েছে, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের সাইজটাও বেশ বড়। তো চলো খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করা যাক। এরপর শেষ পাতে চলে এসেছে চাটনি আর পাঁপড়, যেটা ছাড়া বিয়েবাড়ি প্রায় অসম্পূর্ণ। তো চাটনি আর পাঁপড়টাও খেয়ে নিলাম। এদিকে একটা মিষ্টি পাতে দিয়েছে, একটা মিষ্টিতে তো অনুষ্ঠান বাড়িতে আমার আবার হয় না, তো দু তিন রকমের মিষ্টি আবার চলে আসলো পাতে। আমি খাবার কম খাই, এর আগের ব্লগেও বলেছি মিষ্টিটা বেশি খাই। তো এদিকে আমি মিষ্টি খাচ্ছি, ওদিকে দেখো ভাই বোনেরা বসেছে ওই সাইডটা, আর এই সাইডে বড়রা বসেছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার দিদি পানটা খাওয়ার চেষ্টা করছে খুলে, আর এদিকে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। হাতে চলে এসেছে আইসক্রিম আর পান। পানটা চিবাতে চিবাতে চলে গেছি ছাদটা ঘুরতে। আমার সাথে সাথে তোমাদেরকেও ঘুরে দেখাই চারিপাশটা, তোমরাও আমার সাথে একটুখানি ঘুরে নাও। চারিদিকটা এতটা ভালো লাগছে। এখন বাজে ঘড়িতে বিকেল 4:30। চারিদিকটা খুব সুন্দর লাগছে। আর এই দিকটা দেখো, এই দিকটা ছেলের হলদির অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, খুব সুন্দর সাজানো হয়েছে। চলো একটু অন্যদিকে যাই আর একটু ভালো করে তোমাদেরকে দেখাই। দেখো চারিপাশটা কি ভালো লাগছে না, জঙ্গলে ওপাশটা মনে হয় কারখানা কিছু একটা হবে, এটা ঠিক আমি বলতে পারবো না। আর নিচটা এটা হচ্ছে মেন রোড, মেন রোড। আর ওই পাশটা দেখো কত বড় এরিয়া, আর ছাদটাও বেশ বড়, অনেকটাই বড় ছাদটা। এদিকে আমার দিকুকে অনেকক্ষণ ধরে ডাকছি, আয় বাবা একটু আয়, তোকে একটু ভিডিওতে দেখাই। ভীষণ ব্যস্ত মানুষ, সারা বিয়েটা জুড়ে ও যে এত ব্যস্ত, এটা মনে হয় মেয়ের বাবা মাও এত ব্যস্ত ছিল না আমার ছেলে যতটা ব্যস্ত ছিল। তো যাই হোক, একটুখানি ওকেও ভিডিওতে নিয়ে নিলাম। এরপর চলে যাব যেই দিকটা আমরা খাওয়া দাওয়া করেছি, কারণ ওদিকটায় মনে হয় কিছু একটা নাচা গানা চলছে। তো চলো আমার সাথে সাথে তোমরাও চলো।
খাওয়া দাওয়া শেষ, এরপর মনোরঞ্জনের পালা। শুধু বাড়ির মেয়েরা না, বউরা, এমনকি বোনের শাশুড়ি অবধিও কোমর দোলাতে চলে এসছে, সাথে তো বোন আছেই। এরপর চলে এসছে বোনের ভাসুর। এনার সাথে পরিচয় করিয়ে দিই, ইনি হলো বোনের ভাসুর, খুব ভালো নাচ করেন উনি। তো এরপর চলে আসবে বোনের বর। তো সব ভাইরা মিলে, মানে সব ছেলেরা মিলে একটা নৃত্য পরিবেশন চলছে। চলো না, আমার সাথে সাথে তোমরা ওই মুহূর্তটাকে এনজয় করো। চলো, নাচ গান তো এভাবে চলতেই থাকবে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, টাটা।